Jay Guru. সত্যানুসরণ পাঠ করছি। জীবনের চলার উপায়। দ্বিতীয়ত ঠাকুর বলেছেন, যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। দেখুন, আমাদের কিন্তু অনেক সময় আমাদের বড়দেরই হোক যাই হোক, অনেক সময় আমরা তাদেরকে কিন্তু যেভাবেই হোক, হয়তো বয়স্ক লোকদের হয়তো কিছু পাচ্ছে না, তাকে সেই মতো করে সহযোগিতা করে আমরা তাকে সেবা করলাম, যত্ন করলাম। তার মানে এই না তাকে সেবা যত্ন করলাম মানেই যে তার পরিপ্রেক্ষিতে সেও তার কাছ থেকে আমি কিছু চা পাওয়ার আশা করব তা না। আমাকে নিঃস্বার্থভাবে কিন্তু আমাকে সেবা করতে হবে যে না, ওনার এখন এটাকে আমার যত্ন করার প্রয়োজন আছে, বা ওনার প্রতি আমার এটা করলে পরে আমার নিজেরও একটা ভালো লাগা থাকবে তখন। কিন্তু সেখানে কিন্তু আমার কিন্তু তার কাছ থেকে কিন্তু চা পাওয়ার কিন্তু কোনো ব্যাপার থাকবে না। নিঃস্বার্থ করে কিন্তু কাজ করতে হবে। তো যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। তাহলে আমি যাকেই যা করি না কেন, আমি যদি নিঃস্বার্থভাবে আমি যদি করতে পারি, তবেই কিন্তু আমরা সেই মতো করে এগিয়ে যেতে পারবো। কিন্তু তা নাহলে কিন্তু আমরা, হ্যাঁ, যদি মনে করি যে না, একে আমি এটা করেছি তাহলে আমাকেও যেন এ এটা করবে, এইভাবে করলে আমাদের কখনো নিঃস্বার্থ সেবা হয় না। কিন্তু যেখানে নাকি আমি কোনো যাকে সেবা করব, যত্ন করব বা যাই করি না কেন, যেভাবেই করি না কেন, হ্যাঁ, তার কাছ থেকে কিন্তু আমরা কিছু চাওয়া পাওয়ার আশা রাখবো না। একদম নিঃস্বার্থভাবেই সেখানে আমাদের কি করতে হবে, সেবা করতে হবে। তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো সঠিক পথে বা সৎ পথে আমরা এগিয়ে যেতে পারবো। আর এই যে আমরা সৎ পথে এগিয়ে যেতে পারবো বললাম, তাহলে এই যে সৎ পথে এগিয়ে গেলে কিন্তু আমাদের অটোমেটিক কিন্তু আমাদের মন কিন্তু শুদ্ধ হতে থাকবে। আর মন শুদ্ধ হতে থাকলেই কিন্তু আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু আমরা আরও সাত্ত্বিক হয়ে পড়ব, বা আমরা কিন্তু সদ্গুণের অধিকারী হব। তৃতীয়ত ঠাকুর বলেছেন, অনুরোধ করো কিন্তু হুকুম দিতে যেও না, ধীর হও তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। হুকুম করো, এখন দেখা যাচ্ছে আমার একটু ফসার আছে বা যাই হোক আর্থিক সমর্থ, যে যে কোনো দিক দিয়েই আমি একটু উচ্চমানের আছি, তখন এই এটা করতো ওটা করতো, কিন্তু হুকুম করে কিন্তু কারো কিছু করা উচিত না। হ্যাঁ, সেখানে আমি একটা অনুরোধ করতে পারি, এটা একটু করে দিবি বাবা, একটু বাবা বাছা করে যাই হোক একটা অনুরোধ করতে পারি, কিন্তু হুকুম করে কাউকে কিছু করা উচিত নয়। ঠাকুর এখানে সেটাই বলছে যে অনুরোধ করো কিন্তু হুকুম দিতে যেও না, ধীর হও তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। ধীর হও মানে আমরা কোনো কিছু হয়তো করতে গেছি, হ্যাঁ, তখন হয়তো ধীরে সুস্থে যদি যে কাজটা আমরা করব সেই কাজটা কিন্তু আমাদের সুন্দরভাবে হবে। কিন্তু সেখানে যদি এই ধীর হওয়া মানে যদি আমরা মনে করি যে আমরা ঘুমিয়ে পড়লাম, হ্যাঁ, সেই খরগোশ কচ্ছপের গল্পের মতো যে ওই কিছু কাজ করেই তারপরে হয়তো শুয়ে পড়লাম বা ঘুমিয়ে পড়লাম, তাহলে কিন্তু সেটা অলসতা এসে যাবে। কিন্তু কী হবে, ধীরে ধীরে আস্তে আস্তে করে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। যে কাজটা আমরা করব সেটা কিন্তু আমরা ধীরে সুস্থভাবে সম্পূর্ণ করার আমার চেষ্টা করতে হবে। কিন্তু সেখানে কিন্তু ওই আলসে অলস হয়ে গেলে কিন্তু আমার সেখানে সেই কাজটা আমার হবে না, কার্যসিদ্ধি হবে না, বা আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। কিন্তু যদি আমি ধীরে ধীরে সেই কাজটাকে মন দিয়ে একাগ্রতার সহিত যে কাজটাকে আমার করা দরকার, যে না আমি এইটা আমার লক্ষ্যে আমাকে পৌঁছাতে হবে, সেই মতো করে যদি আমি করি তাহলেই কিন্তু আমরা সেই কাজটাকে সিদ্ধি করতে পারবো। ঠাকুর এখানে তাই বলেছেন, ধীর হও, তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। এখানে আমাদের একটুখানি বিশেষভাবে মনে রাখতে হবে যে ধীর হও আর অলস হওয়া, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎটা কি একটু ভালো করে জেনে রাখতে হবে। ধীর হওয়া মানে হচ্ছে জ্ঞান বৃদ্ধির লক্ষণ। ধীর স্থিরভাবে কিন্তু জ্ঞান বৃদ্ধি করে আমরা এগিয়ে যেতে পারবো। আর অলস হওয়া মানে হচ্ছে তমগুণের লক্ষণ, তমগুণটা বৃদ্ধি পেয়ে যায়। অলস হওয়া মানেই তমগুণ বৃদ্ধি পেয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে এই দুটো ভালো করে আমাদের বিশেষ করে এগুলো মনে রাখতে হবে। তাহলে দেখুন ঠাকুর যেটা বলেছেন, অনুরোধ করো কিন্তু হুকুম দিতে যেও না। তাহলে এই হুকুম দেওয়াটা কিন্তু আমাদের মধ্যে আমিত্ব ভাবটা চলে আসছে, সেই অহংমিকা ভাবটাই চলে কিন্তু আসছে। হ্যাঁ, তাহলে এই অহংকার হলে তো তাহলে আমরা তো ঠাকুরের কাছে পৌঁছাতে পারবো না। আমাদের সবসময় কিন্তু মনে রাখতে হবে যে আমাদের যদি এই অহমিকা বা আমিত্ব ভাবটা যদি থাকে তাহলে কিন্তু আমরা ঠাকুরের কাছে পৌঁছাতে পারবো না। সেই জন্য বলেছেন অনুরোধ করো। হ্যাঁ, এই যে অহংকার করে কথাটা, হ্যাঁ এই কর ওই কর, এইরকম অহংকার করে কথাটা বলা ঠিক না। সেখানে কিন্তু সেটা তো আমিত্ব ভাবটা চলে আসছে। সেটা না বলে যদি আমি বলি হ্যাঁ বাবা বাছা করে যদি আমরা অনুরোধ করে যদি তাকে সেই কাজটা করাতে পারি, হ্যাঁ সেটাই হচ্ছে আমাদের কি ঠাকুরের কাছে কিন্তু এগিয়ে যেতে পারবো। আমাদের আমিত্ব ভাবটাও কেটে যাবে বা অহংকারটাও আমাদের কেটে যাবে আস্তে আস্তে। আর অহংকার ভাব কাটলে বা আমিত্ব ভাব কাটলেও আমরা কিন্তু ঠাকুরের কাছে কিন্তু এগিয়ে যেতে পারবো। আর ওই ধীর হও তাই বলে আলসের দীর্ঘসূত্রে পড়ো না, সেই ক্ষেত্রেও কিন্তু তাই, যে আমরা যদি ধীর সুস্থভাবে যদি আমরা যদি কাজকর্ম করি তাহলে কিন্তু আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো, হ্যাঁ এগিয়ে যেতে পারবো। যে যার জন্য আমাদের কাজ করা বা যা করা সেই জন্য আমরা এগিয়ে যেতে পারবো। তাহলে অলস হয়ে বা শুয়ে দিন কাটাবো না, শুয়ে বসে আমরা দিন কাটাবো না, বা আমরা সুন্দরভাবে তাহলে ধীর স্থিরভাবে করলে পরে সুন্দরভাবে আমরা কাজ করে এগিয়ে যেতে পারবো।